পলিটেকনিক শিক্ষায় দুইটি সংস্কার ব্যতিরেকে কারিগরি শিক্ষার প্রকৃত উন্নয়ন কোনোভাবেই পসিবল না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। শিক্ষার্থী, শিক্ষক এবং বোর্ডের ত্রিমুখী অবস্থান যখন রেজাল্ট প্রকাশ করা হয় তখন আমরা দেখতে পারি শিক্ষার্থীরা অভিযোগ করে একদিকে শিক্ষককে, আর একদিকে বোর্ডকে। শিক্ষকরাও শিক্ষার্থীদের প্রতি অভিযোগ থাকে, বোর্ডেরও শিক্ষার্থীর প্রতি অভিযোগ থাকে। এভাবে প্রত্যেকে প্রত্যেককে অভিযোগ করে প্রকৃত সমস্যাটাকে আসলে সমাধান করার একটা রূপরেখায় নিয়ে যাওয়া যাচ্ছে না। এই জায়গাতে সমস্যাটা কোথায়, যে পলিটেকনিকের প্রথম সেমিস্টারে অনলি 26% শিক্ষার্থী পাশ করলো, অপরদিকে থার্ড সেমিস্টারে এসেও 28% পাশ কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। অপরদিকে যারা ফিফথ সেমিস্টারে পরীক্ষা দিল তাদের পাশের হার অনলি 38%। এই পাশ কারিগরি শিক্ষার মানকে একদিকে প্রশ্নবিদ্ধ করছে, অপরদিকে শিক্ষার্থীদের সংখ্যাও কমে যাওয়ার একটা দারুণ প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এখন এই সমস্যার সমাধানে দুইটি বিষয়ে নজরদারি করা দরকার, যেখানে শিক্ষক, শিক্ষার্থী এবং বোর্ডের সামগ্রিক যে অভিযোগ এইগুলো পুরোপুরি সলভ হবে, শিক্ষার্থী সচেতন হবে, শিক্ষক পড়িয়ে মজা পাবে এবং বোর্ড তাদের দায়িত্ব পালন করে আরো বেশি আনন্দিত হবে। ফার্স্ট যে বিষয়, পলিটেকনিকে অ্যাটেন্ডেন্সের মার্কস আছে, ক্লাস টেস্টের মার্কস আছে, কুইজ টেস্টের মার্কস আছে, ল্যাবের প্র্যাকটিক্যালের মার্কস আছে, যে মার্কসগুলো পলিটেকনিক থেকে শিক্ষকরা বোর্ডে পাঠায় এবং অনেক শিক্ষার্থী আছে ফেল করে যায় এবং বলা হয় যে এই মার্কসগুলো জমাই হয় নাই। দেখেন এখানে কোন পক্ষের ভুল বোঝা গেল না, শিক্ষার্থী এই জীবনেও বুঝতে পারে না। এবং শিক্ষার্থী কত মার্কস এই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টসের মাধ্যমে পেয়েছে সেটা সে যখন জানতে পারে না, তখন সে এ প্লাসের প্রস্তুতি নেবে নাকি এ মাইনাসের প্রস্তুতি নেবে নাকি পাস ঠেকানোর জন্য প্রস্তুতি নেবে, এ বিষয়টাই বুঝে না। যেহেতু প্রথম সেমিস্টারে একবার শুধুমাত্র এই বিষয়গুলো বোঝানো হয়, এরপরে কখনোই আর এই বিষয়গুলো আলোচনা হয় না, তখন শিক্ষার্থীরা এই বিষয় সম্পর্কে পুরোপুরি গাফেল হয়ে যায়। এই জন্য তারা তাদের কামব্যাক করার জন্য, তাদের রিস্টার্ট করার জন্য কি করণীয় এ বিষয়টা বুঝতে পারে না। অথচ বিশ্ববিদ্যালয়ে এই নিয়মেরই অনুসরণ করা হয় এবং সেখানে ফাইনাল পরীক্ষার পূর্বে যে কোনোভাবেই হোক শিক্ষার্থী জানে তার অ্যাটেন্ডেন্সের মার্কস কত, তার ক্লাস টেস্টের মার্কস কত, তার প্র্যাকটিক্যালের মার্কস কত। এই মার্কসগুলো জমা করে সে কাউন্ট করে এবং কাউন্ট করে যখন দেখে যে আমার এই মার্কস আছে, আমি এ প্লাস পেতে চাইলে আমার কত দরকার, আমার পাশ ঠেকাইতে হইলে আমার কি করা দরকার। কিন্তু পলিটেকনিকের কোনো শিক্ষার্থী এটা জানে না। এটা যদি জানতে হয় তাহলে দরকার পলিটেকনিকের ফাইনাল পরীক্ষার 15 দিন পূর্বে, যেহেতু এই শিক্ষার্থীগুলো অনেক ছোট, এই শিক্ষার্থীগুলো নতুন একটা সিস্টেমের সাথে ইন্ট্রোডিউসড হচ্ছে, এই জন্য তাদেরকে পরিষ্কারভাবে নোটিশ আকারে জানিয়ে দেওয়া যে এই শিক্ষার্থী, তোমার 200 মার্কসের টোটাল এই সাবজেক্টের পরীক্ষা হবে, তোমার কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টসের 120 মার্কসের ভিতরে তুমি এই এই খাতে এত এত মার্কস পেয়েছো। ওই সাবজেক্টের টিচার যদি এটা প্রকাশ করে, এখন 120 মার্কসের ভিতর কেউ যখন 40 পেয়েছে, এখন তার বাকি 90 মার্কসের ভিতরে বা 80 মার্কসের ভিতরে পরীক্ষা দিতে গিয়ে ফাইনাল পরীক্ষায় কত তুললে কত রেজাল্ট পাবে, তাহলে সে কিন্তু বুঝতে পারছে। এই ক্ষেত্রে সে ফাইনাল পরীক্ষা ভালো দিয়েই কিন্তু অন্য বোর্ডের দিকে বা শিক্ষকের দিকে আঙ্গুল তুলতে কিন্তু পারবে না, কারণ সে এতটুকু অবগত না তার class test, quiz test, attendance, অন্যান্য সকল বিষয়ের মার্কসের মাধ্যমেই তার রেজাল্টটা আসে। এই ক্ষেত্রে শিক্ষার্থীরা সচেতন হবে যে আমার এত পেলে এত জিপিএ হবে, এবং শিক্ষকরাও তাদেরকে কিন্তু সুস্পষ্টভাবে বুঝিয়ে দিতে পারছে যে দেখো, তুমি পূজার বন্ধে 2 দিনের জন্য বাড়িতে গিয়েছিলে, কিন্তু 10 দিন কাটিয়ে আসলে, সেই মার্কসটা আমি তোমাকে কেন দিব? এই মার্কসটা যদি আমি দেই, এটা তো আমি তোমার প্রতি অন্যায্য কাজ করছি। আর কেনই বা একজন শিক্ষার্থী ক্লাস না করেও মার্কস পেলে অন্যরা কেন ক্লাস করবে? এভাবে যখন পুরো বিষয়টা শিক্ষার্থীর সামনে ফুটে উঠবে, অর্থাৎ ফাইনাল পরীক্ষার 15 দিন আগে মার্কসগুলো সে জানতে পারবে, তাহলে সে তার আমলনামা অনুযায়ী প্রস্তুতি নিতে পারবে। একটা সেমিস্টারে সে যদি এইসব গাফিলাতি করেও, পরের সেমিস্টার কামব্যাকের জন্য সে একটা ড্রাইভ দিবে। দ্বিতীয় যে সমস্যাটার সমাধান করা দরকার সেটা হচ্ছে ফাইনাল পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার পর বোর্ডের এই দায়িত্বটা, সেটা হচ্ছে 2-3 দিনের ভিতর মার্কশিট প্রকাশ করতে হবে, প্রত্যেকটা সাবজেক্টে কত মার্কস পেয়েছে, যার একটি অংশে থাকবে বোর্ড ফাইনালে কত পেয়েছে, আরেকটি অংশে থাকবে যে পলিটেকনিকের কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টসে সে কত মার্কস পেয়েছে। এই মাধ্যমে শিক্ষার্থী আরো বেশি সচেতন হয়ে নেক্সট ড্রাইভ দেওয়ার জন্য এগিয়ে যাবে। অর্থাৎ আমার দুইটি প্রস্তাবনা, একটি হচ্ছে ফাইনাল পরীক্ষার 15 দিন আগে শিক্ষার্থীর পলিটেকনিকের কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টসের মার্কস সম্পূর্ণ প্রকাশ করতে হবে। দ্বিতীয় প্রস্তাবনা হচ্ছে এই ফাইনাল পরীক্ষার পরে বোর্ড রেজাল্ট যখন দিবে, 2-3 দিনের ভিতরে এসএসসি এইচএসসির মতো মার্কশিট প্রকাশ করতে হবে, যেখানে সুস্পষ্টভাবে লেখা থাকবে বোর্ড ফাইনালে কত মার্কস পেয়েছে এবং পলিটেকনিকের কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টসের মার্কস কত পেয়েছে। এতে করে সমস্ত কিছু শৃঙ্খলার ভিতর দিয়ে চলে আসবে। শিক্ষার্থীরা কেন পলিটেকনিকে আসছে না, কেন ক্লাস করছে না, সমস্ত কিছু এই দুইটার ভিতরে নিহিত আছে। ইনশাআল্লাহ আপনারা কর্তৃপক্ষ যদি এই বিষয়টি দেখে থাকেন, জেনে থাকেন, তাহলে এই বিষয়ে বিবেচনা করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। অনেক শিক্ষক আছে তারা খুব ভালো দায়িত্ব পালন করছে, অনেক শিক্ষার্থী আছে খুব ভালো পড়াশোনা করছে, অনেক অনেক বোর্ডের কর্মকর্তা আছে তারাও দায়িত্ব পালন করছে, কিন্তু কোথায় সমস্যা সেটা সুস্পষ্টভাবে সমাধান না করতে পারলে শেষ পর্যন্ত তার সুফল বয়ে আনে না। এই জন্য আমি অনুরোধ করব, যারা ভিডিওটি দেখছো ভিডিওটি শেয়ার করে দেওয়ার এবং কর্তৃপক্ষের দৃষ্টি গোচর করার জন্য কমেন্ট করার এবং প্রয়োজনে তাদেরকে যদি কেউ পরিচিত থাকে, পরিচিত শিক্ষক থাকেন, বোর্ড কর্মকর্তা থাকেন, তাদেরকে মেনশন করার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।